দুবাই থেকে বা সৌদি থেকে বা হচ্ছে ইতালি, জার্মান, যে কোনো দেশের থেকে যদি কোনো ডিজাইন দেয়, আপনারা কি সেরকম ডিজাইন করে দিতে পারেন?
ইনশাল্লাহ 100% করে দিতে পারবো। আর এই ডিজাইনটা কিন্তু ওইভাবেই করা।
এগুলা কিরকম খরচ?
এগুলো খরচ পড়ে মাত্র 230 টাকা স্কোয়ার ফিট। বাড়ি তৈরির আপনার যা দরকার, দরজা, জানালা, কেসি গেট, মেন গেট, এমনকি দোকানের শাটার, উপরে টার্সের কাজ করে অনেকেই। তো ভাই আমি টিন সেট ঘর করছি, এবং ওই টিন সেট, টিন সহ অ্যাঙ্গেল সহ আমাদের কাছে নিতে পারবে। গ্রিলগুলো কিন্তু তৈরি করেছে ভাই বিএসআরএম এর মাল দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে, আর আমাদের সঙ্গে আছে সৌরভ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার পাশে একটা গেট দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাশে আছে 5 ফিট, উচ্চতা আছে 5.5 feet, 6 feet.
Laser cutting, কত মিলি প্লেট?
Laser cutting. এটা হচ্ছে 5 মিলি প্লেট।
কোথায় যাচ্ছে?
এইটা যাবে হচ্ছে সিলেটে, এটা যাবে হচ্ছে মোহাম্মদপুর আদাবরে।
মোহাম্মদপুর আদাবরে যাচ্ছে।
আদাবরে,
এটার পিছে মিরর শিট দেয়া,
হ্যাঁ, পিছনে মিরর শিট দেওয়া, হ্যাঁ, লেজার কাটিং।
লেজার কাটিং। এটা কত মিলি?
এটা হচ্ছে 5 মিলি। এর পাশে দেখেন আরো ছোট একটা, আরো ছোট।
আরো ছোট সাইজের একটা gate.
এটা কিন্তু দেখেন, এটা সম্পূর্ণ একটা গেট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিচে চাকা লাগানো, আবার রেলিং সিস্টেম।
নিচে চাকা, রেলিং, মানে ধাক্কা দিলে সরে যাবে।
হ্যাঁ, নিচে চাকা। আর হ্যাঁ, আর এটা কিন্তু দরজার মতো।
এটা হচ্ছে দরজা।
হ্যাঁ, এটা হচ্ছে দরজার মতো। এটা আউট ফ্রেম দেখছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 4 মিলি অ্যাঙ্গেল দিয়েছি। আর এটা 1.5 3 বক্স
এখন অনেকেই হচ্ছে যে মেইন ডোর হিসেবে নিচ্ছে, ফ্ল্যাটের মেইন ডোর, যাতে হচ্ছে চোর বা ডাকাতের বাপেও এসে ভাঙ্গে ঘরের ভিতরে ঢুকতে না পারে।
ঢুকতে না,
মেইন মানে বাউন্ডারির যে গেট সেটাও নিচ্ছে লেজার কাটিং, আবার ঘরের মেইন ডোর নিচ্ছে লেজার কাটিং এর।
লেজার কাটিং।
কয় ফিট বাই কয় ফিট?
এটা পাশে আছে 3 ফিট, উচ্চতা 7 ফিট।
দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে পিছনে শীট দিয়ে 1450 টাকা square feet.
3 feet by 7 feet কত আসতেছে দাম?
আর 21 স্কোয়ার ফিট গুণন 1450, 30,450।
সারা জীবনের জন্য একদম গ্যারান্টি।
ইনশাল্লাহ গ্যারান্টি, অবশ্যই টেকসই।
এগুলা টেকসই হয়তো।
70 80 100 বছর কিচ্ছু হবে না। শুধুমাত্র একটু রিকোয়ারমেন্ট থাকবে, তারা হচ্ছে দরজার রং করে রাখবে 5 বছর পর পর
লোহার মাল, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং।
জং রং
রং করে রাখলে যুগ যুগ ধরে টিকে থাকবে।
যুগ যুগ ধরে টিকে থাকবেন।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে মোহাম্মদপুর আদাবরে, এটা হচ্ছে সিলেট, এটা হচ্ছে কেবল আস্ত রং করছি। এটা গ্যালভানাইজ বক্স আপনারা দেখতে পাচ্ছেন যে 1.5 বাই 3 বক্স ব্যবহার করছি।
মানে এখনো পুরোপুরি ফিটিং হয় নাই।
হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হয় নাই। এই যে আউটরুমটা দেখতে পাচ্ছেন যে উপরে আরবি লেখা আছে, কালেমা লেখা আছে, বাংলায় লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই অংশটা ফিক্স থাকবে, এটা দুটো পাল্লা থাকবে।
এই ভিতরে হচ্ছে দুটো পাল্লা বসবে।
হ্যাঁ,
এইটাও দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। এবং হচ্ছে এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ।
মানে মানুষ এভাবে লিখেও নিতে পারে, আর কেউ যদি চায় তার বাড়ির নাম লিখবে সেটাও করতে পারে।
হ্যাঁ, অবশ্যই লিখে নিতে পারবে, অবশ্যই ইনশাআল্লাহ।
লেজার কাটিং এগুলো সম্ভব।
এর পরবর্তী যে ভিডিওটা দেখাবো ওটা দেখবেন যে মানুষের নাম লেখা আছে, মানে যে কাস্টমার অর্ডার করছে এইদিকে যে ফ্রেম করে রাখছি। ইনশাআল্লাহ যখন ভিডিও বানাবো তখন কাস্টমার ভাই দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যার যার বাড়ির নাম করেও সে নিতে পারে, নিতে পারবে।
হ্যাঁ, যার যার বাড়ির নাম রেখে নিতে পারবে অবশ্যই।
আচ্ছা, তার মানে সবগুলোই হচ্ছে আপনার 5 মিলি।
সবগুলো 5 মিলি,
5 মিলি যদি যে শীট ছাড়া নেয়
তাহলে 1300 টাকা স্কোয়ার ফিট, সেটি 1450 টাকা স্কোয়ার ফিট per square feet.
1300 টাকা, আর শীট দিয়ে নিলে 1450 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই কালার করতে খরচ কেমন পড়ে
কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে?
হ্যাঁ, যেখান থেকে অর্ডার করুক সম্পূর্ণ কালার ফ্রি,
আর এই যে গেটটা সিলেটে যাচ্ছে, সিলেটে যে 2-3 জন লোক যে ফিটিং করতে হবে, এই ফিটিং এর চার্জ
ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ফিটিং ফ্রি, কালারও ফ্রি, আর নেয়ার খরচ
ফিটিংও ফ্রি, কালারও ফ্রি। এটা হচ্ছে 50% ফ্রি
50% আপনি দেবেন, আর 50% যার গেট সে দিবে।
ইনশাল্লাহ, কাস্টমার ভাই দিবে। হ্যাঁ
আচ্ছা সৌরভ ভাই, আপনার এখানে তো দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং, বাড়ির যাবতীয় কাজ কাম করে নিতে পারে।
হ্যাঁ, সবকিছু করতে পারবেন। বাড়ি তৈরির আপনার যা দরকার, দরজা, জানালা, কেসি গেট, মেন গেট, এমনকি দোকানের শাটার, উপরে টার্সের কাজ করে অনেকেই, ভাই আমি টিন সেট ঘর করছি, এবং ওই টিন সেট, টিন সহ অ্যাঙ্গেল সহ আমাদের কাছে নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, যারা ছোট গেট করতে চান তারা অবশ্যই হচ্ছে সৌরভ এন্ড ব্রাদার্সে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সৌরভ ভাই, আপনি কি শুধু ছোটই করেন না বড় গেটও করেন?
বড় গেটে করি ভাই, আমার তো অনেক গেটে আপনি ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন, অনেক বড় বড়
আচ্ছা, এর আগে আমরা বড় না, অনেকেই বলবে ভাই ছোট ছোট 3-4টা গেট, তার মানে কি সৌরভ ভাই কি শুধু ছোট গেট করে কিনা?
ছোট গেটে করি না, আমি বড় গেটে করি, এবং আমি বড় বড় বিল্ডিং এর কাজ করি ইনশাল্লাহ। আমি দেখাবো, আস্তে আস্তে দেখাবো, সময় লাগবে। যার একটা নমুনা আমি দেখাই, যে ওই যে বারান্দার কাজ চলতেছে, যদি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, এই সামনেই হচ্ছে বারান্দার গ্রিলের কাজ চলতেছে, বড় সাইজের গ্রিল,
হ্যাঁ, গ্রিলের কাজ চলতেছে, বড় সাইজের গ্রিল, এখানে মাঝে বক্স হবে, এবং এই গ্রিলগুলো কিন্তু তৈরি করেছে ভাই বিএসআরএম এর মাল দিয়ে।
এগুলো বিএসআরএম এর।
হ্যাঁ, বিএসআরএম মাল হচ্ছে একমাত্র ফ্রেশ থাকবে। এবং আপনার এই যে নাম লেখা থাকবে খোদাই করে, ভাই একটু কাছ থেকে দেখাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে নামও লেখা থাকবে, বিএসআরএম হচ্ছে যে খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ অবশ্যই একটু কাছ থেকে দেখান। হ্যাঁ, বিএসআরএম এইভাবে লেখা থাকবে, বিএসআরএম 415 গ্রেড 12 মিলি, এভাবে বিভিন্ন জায়গায় লেখা থাকবে, এবং মালের শেপ থাকবে 100% শিওর। এবং এবার হ্যাঁ মাল তৈরি করে, হ্যাঁ
আচ্ছা, 100% ওকে থাকবে। এই গ্রিল নিতে চাইলে কিরকম খরচ আসে?
এই বারান্দায় গ্রিল এইভাবে নিতে চাইলে এই যে নিচের যে অংশ দেখতে পাচ্ছেন, এটা খরচ আসবে 500 টাকা স্কোয়ার ফিট, আর উপরে যে খরচ দেখতে পাচ্ছেন এটা আসবে 300 টাকা স্কোয়ার ফিট।
300 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা ফিটিং সহ, আর থাই গ্রিল করা আছে, এগুলো বিএসআরএম এর, এগুলো খরচ পড়ে মাত্র 230 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার 3 ইঞ্চি গ্যাপ।
আর এই পাশে হচ্ছে থাই গ্রিল করাই আছে, এগুলা কিরকম খরচ? 230 টাকা পার স্কোয়ার ফিট। ভিডিও দেখে আসলে আবার বাড়াই দেবেন না তো?
অবশ্যই না।
আচ্ছা সৌরভ ভাই, আপনার এখানে যদি গ্রিল বা গেট নিতে কেউ আসতে চায় যে সরাসরি আমি আসবো, এসে যাচাই বাছাই করে হচ্ছে যে ক্রয় করব, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগরে। আমাদের এই এমন একটা পজিশন আলহামদুলিল্লাহ দোকান দিয়েছি, কারখানা দিয়েছি, এটার যাতায়াত খুবই সহজ। ঢাকার বাইরে থেকে ঢাকার ভিতরে ঢুকতে হবে না, ঢাকার বাইরে থেকে সরাসরি চলে আসতে পারবে। যদি কেউ গাবতলী হয়ে আসে, গাবতলী মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড হয়ে মোল্লাবাড়ি মসজিদের সামনে নামবে, পেয়ে যাবে সৌরভ অ্যান্ড ব্রাদার্স। যদি কেউ পদ্মা সেতু হয়ে আসে তাহলে বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে যে বেড়িবাঁধের রাস্তা আসছে, এই রাস্তা ধরে চলে আসবে। আবার যদি ঢাকার ভিতর থেকে আসে তাহলে আজিমপুর কবরস্থান, এটা সবাই চেনে, ওখান থেকে একটা রিক্সা নেবে, আমার দোকানের সামনে নামাই দেবে।
আচ্ছা, আমাদের অনেকেই বলে যে ভাই আমার বাড়ি হচ্ছে সিলেট বা খুলনা, যশোর, রাজশাহী, আমি দেশের বাইরে থাকি, আমি যেতে পারবো না, সেক্ষেত্রে আমার বাড়ির মাপও আমি জানি না, সে কিভাবে সম্ভব এটা?
এটা আমাদের যদি কেউ খরচ দেয়, প্রথমে যদি বলে ভাই আমার বাসার গেটটা নিয়ে আসেন, তাহলে খরচ দিতে হবে। আর যদি কেউ অর্ডার কনফার্ম করে তাহলে আমাদের কোম্পানির লোক গিয়ে ফ্রিতে মাপ নিয়ে আসবে।
মানে কি গেটের অর্ডার দিলে আপনি যে মাপ নিয়ে আসবেন, এর জন্য এক্সট্রা কোনো খরচ দেওয়া লাগবে না।
হ্যাঁ, এর জন্য খরচ দিতে হবে না।
বাহ,
আর যদি অর্ডার করার আগে মাপ আনতে পাঠায় তাহলে খরচ দিতে হবে।
অর্ডার করার আগে হলে আপনাদের খরচ দিতে হবে, কারণ সে অর্ডার না করলে আপনাদের এটা তো যাতায়াতের একটা খরচ, এটা লস হবে আর কি।
এটা লস প্রজেক্ট। জি
আচ্ছা, মাপ আপনার কাছ থেকে নিল, আপনারা দিয়ে নিল, অন্য কাউরে অর্ডার দিল।
হ্যাঁ, এ বাইরে এই গেটও কিন্তু আমি তার বাসায় গিয়ে মাপ নিয়ে আসছি, এবং এই গেট দুটো যেহেতু ঢাকার ভিতরে, আমার বলছে যে ভাই আসেন আমাদের প্রজেক্টে, আমাদের প্রজেক্টটা দেখেন এবং আমাদের দুটো গেট করে দেন। তা দেখাইলাম, স্যাম্পল দেখাইলাম, পছন্দ হয়েছে, ইনশাল্লাহ গেটও কমপ্লিট হয়ে গেছে। ভাইও কিন্তু প্রবাসী।
আচ্ছা ভাই অপ্রবে কোন দেশে আছে ভাই?
হ্যাঁ ভাইও প্রবাসী, ভাই আছে দুবাইতে, দুবাইতে, এবং ভাই কিন্তু দুবাইতে ওয়ার্কশপের ব্যবসা।
দুবাইতে আছে। ও দুবাইতে ওয়ার্কশপের ব্যবসা।
হ্যাঁ, দুবাইতে তার ওয়ার্কশপের ব্যবসা।
আর উনি মানে আপনারা অর্ডার দিচ্ছে, তার মানে তো উনি ভালো না হইলে আপনারা অর্ডার দেয় নাই, কারণ উনি এই কাজ জানে এবং এই কাজ বোঝে।
হ্যাঁ এটা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, দরজা এবং ওইখানে মেটাল এবং থাইয়ের তার বিজনেস।
আচ্ছা, এই যে দুবাই থেকে বা সৌদি থেকে বা হচ্ছে ইতালি, জার্মান, যে কোনো দেশের থেকে যদি কোনো ডিজাইন দেয়, আপনারা কি সেরকম ডিজাইন করে দিতে পারেন?
ইনশাল্লাহ 100% করে দিতে পারবে। আর এই ডিজাইনটা কিন্তু ওইভাবেই করা, এবং ওই ডিজাইনটা কিন্তু এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই দুটি অংশ ফিক্সড এবং মাঝেরটা দুইটা পাল্লার মতো হবে। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, কিন্তু ওই ফরেন ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা এটা করছি।
আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, তারপর আমি বলে দিচ্ছি 01788445152, এই নম্বরে 24 ঘন্টা ইনশাল্লাহ খোলা থাকবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।